সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, the Specific Relief Act eighteen seventy seven. Short সাজেশনটা দেওয়া আছে এখানে। আমরা জানি এখানে সাতান্নটি ধারা আছে, তার মধ্যে মাঝখানে আবার তেতাল্লিশ থেকে একান্ন ধারা পর্যন্ত নাই, মানে বাতিল। তো আমাদের তিরিশটা, আরো আমি অনেক বাতিল করে দিলাম আপনাদের জন্য, তিরিশটা রাখলাম। দয়া করে এই তিরিশটা অন্তত পড়ার চেষ্টা করবেন। র্যাপিড রিভিশন অংশ পড়ে নেবেন। এখানে আমার মূল নোটে তো আছেই এই তথ্যগুলো, আর এখান থেকে আবার মূল নোটের যে ছকে দেওয়া তথ্য, সেই তথ্যকে বাইরে নিয়ে এসে আপনাদেরকে হেল্প করেছি এইভাবে যেন দ্রুত রিভিশন করতে পারেন। পাঁচ ধারা না পড়লেই নয়, যেভাবে সুনির্দিষ্ট প্রতিকার বা স্পেসিফিক রিলিফ দেওয়া হয়, স্পেসিফিক রিলিফ how given, পাঁচ ধারার বিষয় পাঁচটি ক্ষেত্রে, পাঁচ ধারাই পাঁচ ধারাই পাঁচটি ক্ষেত্রে, পাঁচ উপায়ে সম্পত্তি দখলপূর্বক দাবিদারকে অর্পণ, আট নয় দশ এগারো এই চারটি ধারা আছে। আপনারা যাদের নোট আছে আপনারা লিখে নিতে পারেন অথবা খাতায়। ক হচ্ছে ধারা আট নয় দশ এগারোকে টার্গেট করে তৈরি করা। খ হচ্ছে কোনো কাজে বাধ্যবাধকতা থাকলে তা করা আদেশ দেওয়া, তার মানে এখানে বাহান্ন থেকে একেবারে সাতান্ন পর্যন্ত ইনজাংশনের কথা বলা হচ্ছে। কোনো কাজে বিরত থাকতে বাধ্যবাধকতা থাকলে তা না করতে আদেশ দেওয়া একই, এটাও নিষেধাজ্ঞা কিন্তু একটু বিপরীত। এটা হচ্ছে নিষেধ সূচক, আর বাদ বাকি সবগুলো হচ্ছে কি আদেশ সূচক। তাহলে আরো একটা আদেশ সূচক আমরা পড়ি। নিষেধ সূচকটাকে আমরা করে দিই হচ্ছে, নিষেধ করছে তো একটু লাল কালি দিয়ে দিই। এটা হচ্ছে নিষেধ, এই যে গ নিষেধ, আর বাদ বাকিগুলো নর্মাল থাক। অধিকার ঘোষণা বা সত্য ঘোষণা, আর্থিক ক্ষতিপূরণ ব্যতীত যে ঘোষণাগুলো দেওয়া হয় বিয়াল্লিশ ধারা, এখানে লিখতে পারেন বিয়াল্লিশ ধারা। রিসিভার নিয়োগ চুয়াল্লিশ ধারায় আছে। তো এই পাঁচটি উপায়ে কিন্তু SR Act কি করে কাজ করে, মানে SR অ্যাক্টের কাজ হচ্ছে পাঁচ প্রকার এগুলো। তারপরে আপনারা আটটি ক্ষেত্রে একুশ ধারায় যেটা আছে যে চুক্তি বলবৎ যোগ্য নয়, এই আটটি বিষয় আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু আসে পরীক্ষায়। যেমন আর্থিক ক্ষতিপূরণের দ্বারা প্রতিকারযোগ্য, মানে আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট নয়, আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত প্রতিকার, আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট হয়, আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত ক্ষতিপূরণ। তাহলে টাকা পয়সা দিয়ে যদি সেটেল হয়ে যায় তাহলে চুক্তি কার্য সম্পাদনের দরকার কি? জটিল ও অসংখ্য পুঙ্খানুপুঙ্খ বিবরণ, ব্যক্তিগত যোগ্যতা সংকল্পের উপর নির্ভরশীল। ব্যক্তিগত যোগ্যতা মানে সাহিত্যিক, তারপরে অভিনেতা, এদের দিয়ে কোনো কাজ করানোর কথা ছিল। শাকিব খান এখন খুব তো আবার মার্কেটে চলে আসছেন, চলছেন, ইন্ডিয়ান রেসিপির সিনেমা তৈরি করছেন।
যেগুলো চলছে এখন ভায়োলেন্স, মানে বেশি লাল রং, মানে রক্ত কাটাকাটি, এগুলো না হলে আবার সিনেমা চলছে না। মানে মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে, ফ্রি ফায়ার, পাবজি এগুলো দেখে দেখে মানুষ কি হয়ে গেছে, সাইকো হয়ে যাচ্ছে। তাই এই ধরনের কাটাকাটি না দেখলে সিনেমা চলছে না। ভায়োলেন্স যত দেখাবে তত হিট। অসুস্থ বিনোদন শুরু হয়ে গেছে দেশে বিদেশে। আগে হ্যাঁ ওই টাইপের কিছু সিনেমা থাকতো যেগুলোতে থাকবে, এখন ম্যাক্সিমাম সিনেমা সামাজিক সিনেমা, মানে লাভ স্টোরি, তার মধ্যেও অ্যাকশন এবং ভায়োলেন্স, মানে পরিবার সহ দেখার মতো অবস্থা না, বাচ্চারা তো দেখতেই পারবে না। কিছু কিছু সিনেমা দেখলে বড় মানুষও তিন দিন ঘুমাতে পারবে না, যে কি এগুলো দেখাল, মানুষের মাথায় এগুলো আসে কীভাবে। তো এই যে শাকিব খানের সাথে পরি- পরিচালক এবং প্রযোজকের কন্ট্রাক্ট হলো যে এক বছরের মধ্যেই সিনেমাটা করে দিবেন। প্রযোজক নিজের তো টাকা নাই, তিনি কি করলেন, ব্যাংক থেকে লোন নিলেন। নেওয়ার পরে মনে করল যে এই টাকাটা লোন নিলাম এবং বাড়ি বিক্রয় করে, ক্যাশ বিক্রি করে শাকিব খান দিয়ে একটা মুভি বানাই। শাকিব খান ব্যস্ত হয়ে গেছেন, এক বছরে করব বলে করতে করতে দুই বছর সময় লাগাই দিলেন। এদিকে লোনের ওনার কি টাকা বাড়তে বাড়তে সুদ বেড়ে গেছে। এবার শাকিব খানের সিনেমায় যতটুকু কাজ হলো ওনার লোনের সুদ দিতে দিতেই শেষ। তাহলে সময়ের মধ্যে কাজ করতে পারছে না, উনি মামলা করে কাজ করতে বাধ্য করতে পারবেন না। তবে হ্যাঁ, উনি ওই সময়ে অন্য কারো কাছে যেন কাজ করতে না পারে এটাও উনি করতে পারবেন, সাতান্ন ধারা যেটা আছে। আবার ব্যক্তিগত সংকল্প, বিয়ের প্রস্তাব দেওয়া হলো, রাজিও হলো, বিয়ের অনুষ্ঠানের দিন আবার পাত্রী পালিয়ে চলে গেল। তাহলে কি হলো? ইচ্ছা হয়নি, বিয়ে করেনি, এটা নিয়ে মামলা করা যাবে না। ক্ষতিপূরণের মামলা করা যেতে পারে যে আমাদের অনুষ্ঠান আয়োজন করতে এরকম খরচ হয়েছে, এই খরচের টাকা দিয়ে দেন। পাত্রী পালিয়ে গেছে, এবার পাত্রীর বাবা বিপদে পড়বে। তবে পাত্রীকে বাধ্য করা যাবে না আমাকেই বিয়ে করতে হবে, আমি আয়োজন করেছি, কত স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে, তুমি আমার স্বপ্ন কেন ভাঙিয়া দিলা, এটা বলা যাবে না। কারণ আমার ইচ্ছা, আমি বিয়েটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভর করে, তাই কাউকে বাধ্য করা যাবে না বিয়ে করতে। এ ধরনের অনেক ব্যক্তিগত বিষয় আছে। সংকল্প মানে মনের ইচ্ছা। চুক্তির শর্তাবলী নির্ণয় করা যায় না, এমন চুক্তি করল কি লিখেছে বোঝাই যাচ্ছে না, ওই চুক্তি বাস্তবায়ন সম্ভব না। চুক্তির প্রকৃতির কারণে বাতিলযোগ্য। আহ, চুক্তির প্রকৃতি বলতে অবৈধ বিষয় চুক্তি করেছে, সেই চুক্তি বাতিলযোগ্য। জিম্মাদার কর্তৃক ক্ষমতা লঙ্ঘন করে কৃত চুক্তি, জিম্মাদার বলল এটা দেখভাল করবেন, জিম্মাদার এটা বিক্রয় করে দিয়ে পালিয়েছে, তাহলে সেটা কি টিকবে? টিকবে না, কারণ জিম্মাদার বিক্রয় করতে পারেন না, সেই ক্ষমতা তাকে দেওয়া হয়নি, কারণ জিম্মাদার তো সম্পত্তির প্রকৃত মালিক নয়। এই ধরনের কিছু পয়েন্ট আছে। এই কোম্পানি পক্ষে ক্ষমতার অতিরিক্ত ব্যবহার, ওই জিম্মাদারের মতোই। কার্য সম্পাদন শুরুর তারিখ হতে তিন বছর ক্রমাগত কাজ করতে হবে। আদালত যদি মনে করে এটা ডিক্রি দিব, তাহলে আদালতকে তিন বছর টানা কাজ করে যেতে হবে। এত কাজ, এত কাজ, আদালত বলবে এত কাজ করতে পারবো না, আপনাকে ডিক্রি দিতে পারবো না, আপনি টাকা পয়সা নিয়ে সেটেল করেন। চুক্তি স্বাক্ষরিত হবার পূর্বে বিষয়বস্তু বিলুপ্ত। একটা বাড়ি বিক্রয় করব, নদীর ধারে বাড়ি, বর্ষাকালে বাড়িটা নদীর মধ্যে বিলীন হয়ে চলে গেল, কি কিনবে আর কি বিক্রয় করবে? তাহলে যে বাড়ি বিলীন হয়ে গেছে, গত রাত্রেও ছিল, কিন্তু ভোরবেলা নদী ভাঙ্গনে বাড়ি সহ চলে গেছে, তাহলে আর বিষয়বস্তু থাকলো? যে বাড়ি বিক্রয় করবো বাড়িই নাই, পাঁচ লক্ষ টাকা যে অ্যাডভান্স নিয়েছিলাম ওটাও তো ফেরত দিতে হবে। বাধ্য করা যাবে না যিনি কিনতে চেয়েছিলেন হাওয়া কিনবে, কারণ জমিও তো নাই। এটা হচ্ছে বিষয়বস্তু বিলুপ্ত হওয়া। গরু বিক্রয় করতে চেয়েছিল, কোরবানি দিবে বলে, গরুটা মারা গেছে কোরবানির আগেই। কথা ছিল যে হ্যাঁ আপনাকে আমরা এক লক্ষ টাকা গরুটা কিনবো, এই নেন পঞ্চাশ হাজার টাকা, কোরবানির দিন সকালে নিয়ে আসবেন এবং এই এক সপ্তাহ আপনার বাসাতেই রাখবেন। তো গরুর মালিক বলল যে ঠিক আছে, এটার জন্য আমাকে পাঁচ হাজার এক্সট্রা দিতে হবে, আমি এক সপ্তাহ রাখবো, তাই তাও রাজি হলাম সবাই মিলে। এখন গরু মালিক দেখভাল করতে করতে এতই খাওয়াইছে বা এতই কম খাওয়াইছে, বা যেহেতু বিক্রয় হয়ে গেছে, গরু বিক্রয় করে দিয়েছি, তো বিক্রয় করা গরুর দাঁত দেখে আর লাভ নাই, মানে আমি আর যত্ন খুব একটা করব না, টাকা তো পেয়ে গেছি, আমি অ্যাডভান্স পেয়েছি, আরো কিছু টাকা পেয়েছি। তখন উনি যদি অবহেলা করেন এবং গরুটা মারা যায়, তাহলে ওই পঞ্চাশ হাজার টাকাও ফেরত দিতে হবে, কারণ যে উদ্দেশ্যে গরু কিনতে চাওয়া হয়েছিল সেই গরুটাই নাই, আর মরা গরুকে তো আর কোরবানি দেওয়া সম্ভব নয়। এভাবে আছে, আপনারা পড়ে নেবেন, বিশেষ করে যেগুলো হাইলাইটেড অংশ সেগুলো আপনারা পড়তে ভুলিবেন না। পড়ে দিই একটু। নিবন্ধিত হলেও অপরিশোধকৃত বিনিময় মূল্য, নিবন্ধিত বিক্রয় চুক্তি বা unregistered contract for sale not specially enforceable, অর্থাৎ এটা একুশের এতে আছে। বলা হচ্ছে যদি কোনো পুকুর, বাড়ি বা জমি কেউ বিক্রয় করতে চায় এবং বিক্রয়ের আগে কি করে, বায়না করে এবং সেটা রেজিস্ট্রি করলো না, অনিবন্ধিত থাকলো, তাহলে সেটা নিতে তাকে আর পরে বাধ্য করা যাবে না। এবং কেউ যদি দিতে না চায়, জমির দাম বেড়ে গেছে, সেটা তাকে বিক্রয় করতেও বাধ্য করা যাবে না, আদালত করবে না। যদি নিবন্ধিত হয় তাহলে করা যাবে। স্থাবর সম্পত্তির লিখিত বিক্রয় চুক্তি নিবন্ধন ব্যতীত কার্যকর করা যাবে না। নিবন্ধিত হলেও যদি পরিশোধিত পরিশোধকৃত বিনিময় মূল্য অপরিশোধকৃত বিনিময় মূল্য, অর্থাৎ যে টাকাটা বাকি আছে অ্যাডভান্স দেওয়ার পরে, মানে বায়না দেওয়ার পরে, মোকদ্দমা রুজুর সময় আদালতে জমা না দিলে কার্যকর করা যাবে না। এটাই হচ্ছে একুশ কয়ের বক্তব্য। এবার একুশ ক সম্পর্কে আরো দুইটা লাইন জেনে নিই, খুবই গুরুত্বপূর্ণ।
দুই হাজার চার সালের সাতাশ নং আইন দ্বারা একুশ এ ধারাটি যুক্ত করা হয়েছে, যা দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই হতে কার্যকর। তার মানে জন্ম হলো দুই হাজার চার সালে আর কথা বলতে শুরু করলো দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই। তো কথা বলতে শুরু না করলে তো তার মূল্য নাই, অর্থাৎ কার্যকর হলো। তাহলে দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই, পহেলা জুলাই থেকে এই একুশে ধারাটার কার্যকর। অর্থাৎ উপরে যে দুইটা তথ্য আমরা পড়লাম ক ও খ এ, এটা তখনই কাজ করবে যখনই দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই বা তারপরে পরবর্তী তারিখে দুই হাজার পাঁচ সালের দুই জুলাই, তিন জুলাই, চার জুলাই, জুলাইয়ের পরে August, September, October, November, December, January, দুই হাজার ছয় সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, দুই হাজার আট, নয়, দশ, এভাবে বর্তমান পর্যন্ত যতগুলো দলিল হবে সবগুলোই কি উপরে দুইটা যে পয়েন্ট সেটা কার্যকর হবে। মানে অনিবন্ধিত হলে কার্যকর হবে না, এবং নিবন্ধিত হলেও যদি বিনিময় মূল্য দেওয়া না হয়, মানে পাঁচ সালের পয়লা জানুয়ারি পহেলা জুলাইয়ের পরে বা সেই তারিখের যদি দলিল হয়, তাহলে আদালতে বাকি টাকা, মনে করেন দশ লক্ষ টাকার জমি দুই লক্ষ টাকা দিয়েছে, তাহলে আট লক্ষ টাকা আদালতে জমা দিতে হবে। কেন জমা দিতে হবে? ডিক্রি পেলেও কিন্তু পরে যদি বলে your honour আমার টাকা নাই, জমি আর কিনতে পারছি না এখন, আমার টাকা জোগাড় করতে আরো দুই বছর লাগবে, আদালত তো বিপদে পড়ে গেছে। মামলা চালিয়ে আপনার জন্য রায় নিয়ে আসলাম, আর আপনি এখন আবার কি করছেন, ফাজলামো করছেন আদালতের সাথে, আপনার টাকা নাই আর আপনি মামলা লড়লেন। এই কারণে বলবে একুশে বলছে আপনার যদি সামর্থ্য থাকে আপনি আগে আট লাখ টাকা আদালতে জমা দেন, চালান যোগে ব্যাংকে থাকবে এবং আদালতে রসিদ থাকবে, এবং এটা তোলার অধিকার কি থাকবে, আদালতেরই থাকবে। আদালত যখন পারমিশন দেবে ডিক্রি রায়ের মাধ্যমে এটা তুলতে পারবেন। যদি রায় ডিক্রি পান তাহলে আপনি ডিক্রি পাবেন, জমি পাবেন, এবং এই টাকাটা চলে যাবে কার কাছে? বিবাদীর কাছে, কারণ বিবাদী জমি বিক্রয় করে দিচ্ছে। তাই এক সাত দুই হাজার পাঁচ এর আগের চুক্তির ক্ষেত্রে যদি চুক্তিটা আগের হয় তখন তো একুশ এ ধারার জন্ম হলেও বা কার্যকর হয়নি, বা তারও যদি আগে হয় দুই হাজার চার চার সালের শুরুতে বা দুই হাজার তিন সালে বা নিরানব্বই সালে, আটানব্বই সালে, তখন কি হবে? মোকদ্দমা রুজুর সময় অপরিশোধিত বিনিময় মূল্য আদালতে জমা দেওয়ার দরকার নাই। আট লক্ষ টাকা কিনতে চেয়েছিলাম, দুই লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছি, আট লক্ষ আর ছয় লক্ষ টাকা বাকি আছে, এরকম সিচুয়েশন হলে ওই ছয় লক্ষ টাকা যেটা বাকি আছে সেইটা আর জমা দেওয়া লাগবে না, যদি দলিলটা হয় একুশ এ এই সেকশনের জন্মের আগের, অর্থাৎ এক সাত দুই হাজার পাঁচের আগের। তাহলে এটা নিয়ে কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন একটু আলোচনা আবার হবে। দলিল সংশোধন করা যায় একত্রিশে তারপর দলিল রদ করা যায় পঁয়ত্রিশে, অন্তত এগুলো মনে রাখবেন, তাহলে কোথায় কোথায় কি আছে জানতে পারবেন। উনচল্লিশে আছে ক্যান্সেলেশন বা বিলুপ্তি। তারপর নিষেধাজ্ঞা নিয়ে কথা হয়েছে, এগুলো পড়ে নেবেন, বিগত সালের প্রশ্ন পড়ে নেবেন খুব সুন্দরভাবে। তারা আটে কতটুকু আসছে, নয় কয়টা আসছে, নয়ে দেখেন কত প্রশ্ন, নয়ে প্রশ্ন আসতে আসতে পাতা ভরে গেছে, তো শেষ হয় না। বারো থেকে প্রচুর প্রশ্ন আসছে দেখেন, একুশ থেকে প্রশ্ন আসছে প্রচুর, একুশ থেকে প্রচুর প্রশ্ন আসছে, একুশে থেকে প্রচুর প্রশ্ন, বাইশ থেকে প্রশ্ন আসছে। এগুলো বিগত সালের প্রশ্ন, আপনাদের যে কোনো গাইডে পেয়ে যাবেন, আমার পুরাতন নোটে পেয়ে যাবেন, আইন আদালত বার MCQ তেইশ চব্বিশ পঁচিশের নোটেও পেয়ে যাবেন। এখন নোট নিতে হলে তেইশেরটা আর পাওয়া যাবে না, চব্বিশেরটা পাওয়া যাবে না, পঁচিশ লেটেস্ট ভার্সন। নতুন প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, যথেষ্ট নতুন প্রশ্ন আছে যতটুকু দরকার, একটু পড়ে নিলে বুঝতে পারবেন যে এই ধারা থেকে আর কি নতুন প্রশ্ন আসতে পারে। কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন একটু পড়ে দেব, এখানে আপনাদের হেল্প অ্যাকচুয়ালি দরকার। কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আওতায় পড়ে না? সুনির্দিষ্ট প্রতিকার কোথায় দেখলাম? পাঁচ ধারায় পাঁচ প্রকার দেখলাম। তো এখানে দেখেন একটা কি আছে, আর্থিক ক্ষতিপূরণ। আর্থিক ক্ষতিপূরণ যদিও SR Act এর কথা আছে, তো আর্থিক ক্ষতিপূরণ হচ্ছে মূল বক্তব্য না। মনে করেন যে আপনি ট্রেনে উঠেছেন, ট্রেন ভ্রমণ করছেন, তো ট্রেনে কিন্তু কিছু মজাদার খাবার পাওয়া যায়। তো আপনার উদ্দেশ্য কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, আপনার উদ্দেশ্য কিন্তু ওই ট্রেনের মধ্যেকার খাবার খাওয়া না। তবে আপনি ট্রেন ভ্রমণ করছেন, ক্ষুধা লাগলে কিছু একটা খেলেন, এটা অপশনাল। তেমনি আর্থিক ক্ষতিপূরণ এটা অপশনাল, এটা মূল উদ্দেশ্য নয় SR Act এর। তো আপনারা যখন ঢাকায় যাবেন, দয়া করে পরীক্ষার আগে কেউ ট্রেনের মধ্যে বাসের মধ্যে কিছু খাবেন না, খেয়ে অসুস্থ হওয়ার দরকার নাই। কিন্তু ফেরার পথে খেতে পারেন, কারণ ফেরার পথে অসুস্থ হলেও সমস্যা নাই, বাসায় থাকবেন। যদি এতই মনে হয় কি ভাজা পোড়া বা আরো কিছু খাবার থাকে, ভালো খাবার থাকে, ফ্রুটস থাকে, তবে তারপরেও সতর্ক। এখন তো অনেক কিছু হচ্ছে, নেশা দ্রব্য মিশিয়ে আপনার সর্বস্ব লুট করে নিতে পারে। তবে আমি খাওয়া আমি খাই কিনা যদি প্রশ্ন করেন, তো আমি পরীক্ষা দিতে যাওয়ার সময় কখনো খাই না, আমি ফেরার সময় খাই। কারণ যাওয়ার সময় অসুস্থ হলে আমার পরীক্ষার বারোটা বেজে যাবে। বাইশ ধারা নিজে পড়বেন, আগের ভিডিও আছে সেটা দেখবেন। তাও যদি না বুঝতে পারেন তাহলে ওই যে সমস্যা সমাধান যে ক্লাস হবে সেখানে বুঝিয়ে দেবো। আজকে এমনিতে দেরি ক্লাস শুরু করছি, কালকে আমি বড় বড় সাবজেক্ট শেষ করব।
নো ড্যাশ শ্যাল লাই, তারপরে নর শ্যাল এনি ড্যাশ। এই যে এই প্রশ্নটা পড়লে বুঝতে পারবেন। তো এটার উত্তর হচ্ছে আপিল করাও যাবে না, রিভিশন করাও যাবে না। তাহলে ঘয় দেখেন আপিল রিভিশন, এটা কিন্তু আমার নোটে আগে ক্ষয় অপশন ছিল, তো এবার খটাকে গয় দিছে, গটাকে ক্ষয় দিছে, উলট পালট করে দিছে। আচ্ছা, এখন দেখেন ক্ষয় কি আছে, রিভিউ অ্যাপিল, মানে এখানে অ্যাপিল রিভিউ, এখানে রিভিউ অ্যাপিল, একই তো। তো এখানে যদি অপশনে প্রথমে রিভিউ দিই পর অ্যাপিল দিই তাহলে এটা ভুল হয়ে যাবে। কেন ভুল হয়ে যাবে? কারণ এইটা নয় ধারাতে যা, নয় ধারাতে অ্যাপিল আগে আছে, রিভিশন পরে আছে, তাই ধারাতে যা আছে, যেহেতু এটা একটা কটেশন বা ধারার হুবহু প্রভিশন বা বিধান, ধারার বিধানকে আপনি চেঞ্জ করতে পারবেন না। যেমন কোরআন শরীফের আয়াতকে চেঞ্জ করতে দেওয়া যায় না, চেঞ্জ করলে সেটা মহাপাপ। তেমনি আপনি এই আয়াতের মতোই সেকশনের যে প্রভিশন বা বিধান সেটাকে চেঞ্জ করতে পারবেন না। তবে হ্যাঁ, লিখিত পরীক্ষায় আপনি নিজের ভাষায় লিখতে পারবেন। আর চেঞ্জ করা যাবে যদি আইন সংশোধন করা যায়, রিপিল করা যায়, সেক্ষেত্রে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তাহলে এটা কিন্তু কনফিউশন সৃষ্টি করতে পারে, খ সঠিক মনে হতে পারে, আগে অ্যাপিল পরে রিভিউ হবে, এটা যদি ওলট পালট করে দেওয়া হয় তাহলে সেটা হবে না। একটু আগে যেটা পড়লাম পহেলা জুলাই দুই হাজার চার, পহেলা জুলাই দুই হাজার চার কিন্তু পহেলা জুলাই দুই হাজার পাঁচের এক বছর আগের, তার মানে এই সময় একুশ এ ধারার কার্যকারিতা শুরু হয়নি। তাহলে বিনিময় মূল্য তো দেওয়ার দরকার নাই, তাহলে কোনো চুক্তির মূল্য দাখিল অপ্রয়োজনীয়, এটাও সঠিক উত্তর হবে। এখানে বলছে কত পার্সেন্ট দিতে হবে, কোনো পার্সেন্ট দিতে হবে না, অবশিষ্ট মূল্যও দিতে হবে না, দেওয়াই দরকার নাই। কারণ তখন এই একুশ এ এসে যে একুশে এসে বলছে যে টাকা আগে জমা দিতে হবে, আগে টাকা কিন্তু জমা দিতে হতো না। কিন্তু ওই টাকা জমা দিয়ে অনেক সময় যিনি ডিক্রি পেলেন তিনি আর জমি নেওয়ার সামর্থ্য রাখে না বা ইন্টারেস্ট হারায় ফেলে, তাই আগে টাকা জমা দিতে হবে যে কাজে আপনি আসছেন। বাইশ ধারার কথা বলছিলেন, বাইশ ধারা যে সলিটিয়াম, সেটা কয়টি ক্ষেত্রে আমার নোটে আমি রিকমেন্ড করেছি তিনটি ক্ষেত্রে, আমি বিগত ক্লাসে বুঝিয়ে দিয়েছি কোন অংশে, এইটা প্রথম যে ক্লাস সেখানে বলে দেওয়া আছে। MCQ প্রশ্নের প্যাটার্ন বিশ্লেষণ অংশে এই প্রশ্নটা ছিল, সেখানে খুব সুন্দরভাবে বলে দিয়েছি। তবে অনেক জনপ্রিয় গাইডে অপশন ক উত্তর করা আছে যা ভুল। মনে রাখার কৌশল এক দেখুন, একে আমি ব্যাখ্যা করেছি কিভাবে এটা তিনটি হয়, গত ক্লাস দেখলে বোঝা যাবে।
এটা কিভাবে কনফিউশন হচ্ছে? SR Act এর প্রশ্ন, কিন্তু উত্তর হবে সিপিসি। SR Act এর মধ্যে সিপিসি ঢুকে গেছে। বলছে SR Act অনুযায়ী রিসিভার নিয়োগের ক্ষেত্রে কোনটি সঠিক? তো বলছে রিসিভার নিয়োগ পদ্ধতি সিপিসি অনুসারে হবে, the code of civil procedure দ্বারা নিয়ন্ত্রিত, এটাই সঠিক উত্তর। তো প্রশ্ন আসলো SR Act এর, উত্তর হচ্ছে সিপিসির, তাই কনফিউশন তৈরি হতে পারেই। চুয়াল্লিশ ধারা দেখুন, মনে রাখার কৌশল সলিটিয়াম, এটা গতদিন বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। মনে রাখার কৌশল দুই, এখানে দেখেন যে স্থাবর এই SR Act এর বা সুনির্দিষ্ট প্রতিকার আইনের কিছু গুরুত্বপূর্ণ সেকশন যেখানে বহুল মামলা হয়, আমার কাছেই অনেকগুলো মামলা আছে, আট ধারা মামলা আমার কাছে আছে, কিছুদিন আগে করেছি, তিরিশ হাজার টাকা Court ফি জমা দিতে হয়েছে, আরেকটা করব, সাঁইত্রিশ হাজার টাকা Court ফি লাগবে, এবং আপনাদের পরীক্ষার পরে এগুলো করব। অনেক মামলা আমার কাছে পেন্ডিং আছে, মে মাসে একটা মামলা করব, Court ফি দিতে হবে সর্বোচ্চ, মানে সেই সম্পত্তিটার ভ্যালুয়েশন হবে প্রায় বাইশ কোটির মতন। স্থাবর সম্পত্তির পুনরুদ্ধার বারো বছর, অনুচ্ছেদ একশো বিয়াল্লিশে আছে, এটা মনে রাখবেন কি করে, আট বারো একশো বিয়াল্লিশ, আট বারো একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ সবগুলোই কি জোড়। দেখেন এইখানে একশো বিয়াল্লিশের মধ্যে যদি আমি এই মাঝখানের যে চার আছে এই চারটাকে যদি আমি ডিলিট করে দিই তাহলে এক আর দুই মিলে বারো হয় না? এ দেখেন বারো বছর, কি সুন্দরভাবে মিলে গেল না? আবার এই মাঝখানে যে চার, এই চারটাকে আমি বাদ দিয়ে দিলে বারো হচ্ছে ঠিকই, আবার অন্যভাবে এই চারটাকে যদি আলাদা করে ফেলি, করে বারো থেকে যদি বিয়োগ করি তাও আবার আট হয়ে যায়, তাহলে আট ধারা। তার মানে আট বারো একশো বিয়াল্লিশ খুব সুন্দর মিল আছে। নয়, স্থাবর সম্পত্তির দখল উদ্ধার ছয় মাস, তিন অনুচ্ছেদ, এখানেও মিল আছে, উল্টো দিক থেকে তিন ছয় নয়, এদিক এদিকে আট বারো বিয়াল্লিশ একশো বিয়াল্লিশ, আর এদিকে আবার উল্টো দিক থেকে তিন ছয় নয়, এটাও মিল আছে খুব সুন্দরভাবে। তিনের ঘরের নামটা পড়তে হবে। বারো, বারো ধারায় মামলা করা যাবে চুক্তি প্রবল বা কার্যকরের জন্য এক বছর মেয়াদ, একশো তেরোতে আছে, দেখেন একশো তেরোতে প্রথমে অবশ্য এক আছে। আবার এখানে বারো আর এক যুক্ত করলে কত হয়? তেরো। একত্রিশ, দলিল সংশোধন, দলিল সংশোধনের তামাদের মেয়াদ কত? তিন বছর, পঁচানব্বই এবং ছিয়ানব্বই আছে। পঁয়ত্রিশ, চুক্তি রদ এক বছর, এটা একশো চোদ্দতে আছে। উনচল্লিশ, দলিল রদ বা বাতিল, এটা তিন বছর, একানব্বই আছে।
বিয়াল্লিশ জাল মর্মে ঘোষণা তিন বছর, বিরানব্বই বা তিরানব্বই আছে। আবার বিয়াল্লিশের সত্য বা পদের অধিকার ঘোষণা বা বিধান নেই ছয় বছর, একশো বিশে আছে। এই যে অধিকার ঘোষণা এইটা আসছিল তেইশ সালে। চুয়ান্ন চিরস্থায়ী নিষেধাজ্ঞা যেখানে বিধান নেই সেখানে ছয় বছর, একশো বিশেই। পঞ্চান্ন বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বিধান নেই ছয় বছর, একশো বিশ। ছয় মাসের মতো হয়ে গেল একটা মামলা করেছি পঞ্চান্ন ধারায় ম্যান্ডেটরি ইনজাংশনের, এবং সঙ্গে সঙ্গে আমি টেম্পোরারি ইনজাংশনও নিয়ে নিছি, আমার পক্ষে রায় আসছে। অপর পক্ষ আবার এটার বিরুদ্ধে কোথায় গেছে, জেলা জজ আদালতে মিস অ্যাপিল করেছে। মিস অ্যাপিলের শুনানি এ মাসেই আছে। তো এই শুনানিতে ওরা বক্তব্য যে আমি তিন বছর পরে, ঘটনা তিন বছর পরে তারা আমি মামলা করতে আসছি, একই বক্তব্য করছে, ঘটনা তিন বছর পরে মামলা করেছি তাই আমার মামলাটা কি হবে, আমার পক্ষে রায় আসবে না, আমার অবহেলা আছে, কেন তিন বছর পরে আমি মামলা করলাম। তো আমি শুধু আদালতকে বললাম, স্যার আমার কি মামলা তামা দিতে বারিত হয়েছে? বারিত তো হয়নি। উনি কেন বারবার ডিলে ডিলে করছেন? ছয় বছর পরে কি আমি মামলা করেছি যে উনি এই বক্তব্য বারবার তুলছেন? তো ওনার একটাই পয়েন্ট, দেরিতে আসছি, দেরিতে আসছি। তো আমার পক্ষে নিম্ন আদালত সিনিয়র জুডিশিয়াল সিনিয়র সহকারী জজ আমার পক্ষে দিলেন রায় আদেশ। আশা করি দায়রা জজ মানে জেলা ও দায়রা জজ যিনি, জেলা জজ, তিনিও আমার পক্ষে দিবেন মিস আপিলে। কারণ ওনার পয়েন্ট দেখলাম যে একই, নতুন কোনো পয়েন্ট দেননি, একই বক্তব্য একই গান বারবার গাচ্ছেন উনি। তো এই দুইটা সাবজেক্টই থাক আপনাদের আজকে। আচ্ছা, আমরা কি কি সাবজেক্ট শেষ করেছি কেউ একজন লাইনে এসে বলেন তো। দিলরুবা আপু বলেন কি কি সাবজেক্ট শেষ করেছি।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। প্রথমে আমরা শেষ করেছি কি, কোন সাবজেক্ট?
স্যার সাক্ষ্য আইন আজকে স্যার।
আজকে তো না, না গত গত দিনে
ও স্যার।
পেনাল কোডের আগে, পেনাল কোডের আগে কি শেষ করলাম? দুইটা সাবজেক্ট।
স্যার আমরা তো তামাদি বার কাউন্সিলটা শেষ করছি।
তামাদি, আগে বার কাউন্সিল, তারপর তামাদি, তারপরে পেনাল কোড।
জি।
আজকে দুইটা করলাম, তাহলে পাঁচটা শেষ হলো না?
জি। জি স্যার।
আর কি থাকলো? বড় দুইটা সিপিসি, সিআরপিসি। ঠিক আছে, কালকে কালকে সিপিসি আগে শুরু করব, সিআরপিসি পরে করব।
জি। জি স্যার।
সিআরপিসি কমপ্লিট না হলে পরের দিন একটু করে নিব, তাহলে হয়ে গেল।
জি স্যার।
আজকে সাড়ে বারোটা বেজে গেছে, ধন্যবাদ এত রাত জেগে ক্লাস করার জন্য।
জি।